ছেলে বন্ধুর সাথে কক্সবাজার বেড়াতে গিয়ে কোমর বাঁকা হয়ে বাড়ি ফেরার পর স্ত্রীকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন স্বামী। দর্শক, বিস্তারিত শুনে আসি তাদের কাছ থেকে। আচ্ছা আপু, কি আপনি একটু ঘটনাটা খুলে বলেন তো।
হয়েছে কি ভাইয়া, আমার স্বামী রে, এই যে বানর বানর রে পাঁচটা বছর ধরে বিয়ে করছে, আর পাঁচটা বছর ধরে কইতাছি আমার একটু কক্সবাজার নিয়ে চলো, কক্সবাজার চলো, না উনি আমার নিয়ে যাইব না ঘুরতে। কত শখ আমার, বুঝছেন, আমি যামু না, উনি আমার নিব না। আরে আমার স্বামী না, উনি শত্রু। আমার এক বন্ধু বলল তুমি আসো, আমি তোমার নিয়ে বেড়াইবার যামু, কোনো টেনশনের কারণ নাই, কোনো খরচাপাতি নাই। দেখেন আমি কি সুন্দর একটা মোবাইল আনছি, দেখছেন দামি মোবাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এক টাকা গাড়ি ভাড়া লাগে না, হোটেল ভাড়া লাগে না, কিচ্ছু না, সামান্য কি একটু কোমরটা বা হয়েছে, আরে দুই দিন পর ঠিক হয়ে যাবো, কারণ এটা একটা সমস্যা।
দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এই আপুটি কক্সবাজার বেড়াতে গিয়ে দামি একটা ফোন নিয়ে আসছে। আচ্ছা, আরেকটু বিস্তারিত ঘটনা তার হাজবেন্ডের কাছ থেকে আমরা শুনে আসি। আচ্ছা, এই যে ভাইজান, ভাইজান একটু মাথাটা ঠান্ডা করেন, কুল।
সর তুই সর। ভাই মাথায় এই এই সময় মাথা আমার ঠান্ডা হবো, আপনার সাথে যদি এই ঘটনা ঘটতো আপনার মাথাটা ঠান্ডা থাকতো।
আচ্ছা
বিষয় হয়েছে বিষয় আপনি বিষয়টা আপনি বোঝেন না কে। কারো স্ত্রী যদি মনে করেন যে কক্সবাজার যায়, মাংনা তো আর কেউ নিয়ে যায় না, এই যে কোমরটা বাঁকা করে নিয়ে আসে। আমার ওর নুন আনতে পান্তা পুরাই আমি ওরে না কক্সবাজার ভুবনে যাবো না হানিমুনে যাবো, ওরে যে ওর ছেলে বন্ধু নিয়ে গেছে আর কোমরটা বাঁকা করে নিয়ে আসে, যে মোবাইল নিয়ে এসে এবি দিছে, হ্যাঁ বিনা সাথে তুলা কেউ পায় না। আর ওরে এত দামের মোবাইল দিছে, আপনি বুঝতে পারছেন না কোমরটা বাঁকা কি কি জন্য করে নিয়েছে।
আচ্ছা ভাই, সে তো আপনার স্ত্রী, ঘুরতে গেছে, আপনি আগে মানা করেন নাই?
হ্যাঁ আমি অনেক নিষেধ করছি, অনেক নিষেধ করছি। শেষবারের মতো যেসম গেছে কয় যে ওর খালা নাকি অসুস্থ, খালা অসুস্থ মেডিকেলে গেছে, মেডিকেল থেকে ওইদিক গেছে, মেডিকেল টেডিকেল কিছুই না। মূলত কথা হয়েছিল ওর মোবাইলের দরকার, আর হলো এক একজনের দা হবো না, মানে আমাকে দা হবো না, এই জন্য পরপুরুষে গেছে গেছে মাজা বেহা করবে নাকি। এখন জেনে গেছে লেগে দেখে আমার লাগবে সার করতে সার করতেছি
দর্শক,
শুনো
লাত্তি মারুন কি ডাক্তার
আপনারা দেখতেই পারতেছেন স্বামীর কথা অমান্য করে ছেলে বন্ধুর সাথে সে কক্সবাজার গেছে বিধায় তাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
তোমার মাথা ঠিক হয়ে যাবো,
আচ্ছা, তার
এমন করো না,
আচ্ছা ইয়া কাকা, এই আপনি একটু বলেন তো কি ঘটনাটা কি?
জি শুনুন, ঘটনাটা হলো এই যে বেশরম মহিলা, তার লজ্জা শরম কিছুই নাই। হ্যাঁ, স্বামীরে রাইখা সে পরপুরুষ নিয়া ওই কক্সবাজার যায় আইফোন নিয়েছে। আইফোন কি কম দাম? এই লক্ষ টাকা আইফোন বেটারা দিয়া তারে কোমরটা ভাঙে দিছে, এমনি ভাঙে দিছে, শাক দিয়ে মাছ ডাকবার চায়। করেন,
কোমর কোমর ভাঙে নাই, আপনার ছেলের বউয়ের কোমর বাঁকা হয়ে গেছে। এই সে যে কক্সবাজার গিয়েছে, আপনাকে এটা জানেন না?
আমি তো জানা যায়নি মেডিকেলের কথা কইছে।
মেডিকেলের কথা কইছে, কয় যে খালা হলো মেডিকেলে, হ্যাঁ আর খালা হলো মেডিকেলে।
মিছা কথা আমি কি করবো? আমি তো যাইতে পারি না, তুমি নিজেও নিয়ে যাও না, এদিকে তুমি যাও।
শুনেন সাংবাদিক ভাই, আপনারা নিজের চোখে দেখতেছেন এই মহিলা কত বড় কত বড় খারাপ মহিলা। সে স্বামী রাইখা সে কক্সবাজার যায়, হ্যাঁ এমনি যায়, আর এমনি এই কোমরটা এমনি ভাঙলো, এই ব্যাকা করে দিল।
এখন আপনার ছেলে আপনার বৌমাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আলবাত ঠিক আমার ছেলে যেটা করছে এটা সত্য। এই মহিলারা রাখা কি সম্ভব? আজকে কক্সবাজার গেছে, কালকে দেখা যাবো এই আইফোন না বাইফোনের লেগা পুরা কোন কোন জায়গায় ভেঙ্গে লইব, এটা হিসাব আছে?
আচ্ছা, আপনি তো ছেলের মা না? একটু বলেন তো বিস্তারিত ঘটনাটা কি?
কি ওই যে কক্সবাজার থেকে কি ফোন টোন নিয়ে এসে কমর টমর ভাঙ্গে নিয়ে এসে।
আপনিও কি জানতেন না যে আপনার ছেলের বউ কক্সবাজার যাইতেছে?
না, আমার কিছু বলে না, খালি বলছে যে ওর খালা অসুস্থ, মেডিকেলে দেখবার যাবো। এই পরে এখন শুনতেছে বাড়িতে এসে যে এই যে কক্সবাজার না কনে যেন গেছিল। বাড়ির বউ যদি নষ্টি ফষ্টি করে আসে তো পাড়াতে আমরা মুখ দেখাতে পারবো? কখনোই পারবো না। অত কথা বাদ, আমার ছেলে যখন সিদ্ধান্ত নিতে সাইরে দেবো তো সাইরে দিক।
আচ্ছা ভাইজান, আসলে একটা সংসার,
ভাই পরশু দিন আমি রাইতে হালকা বারোটার সময় ফোন দিছি, দেখি যে ওর কাছে হালকা পুরুষ মানুষের সাউন্ড, আর কে বা সাউন্ড বুঝতেছেন না। একটা স্বামী স্ত্রী যখন থাকে ওই সময় ওই সাউন্ড। আমি কইলাম যে তোর কাছে কে কয় যে খালু, খালুর এলাকা মানে কষ্ট হইতেছে, এই জন্য সাউন্ড হইতেছে, মানে খালার ব্যথার জন্য খালু বলে সাউন্ড করতেছে।
আরে কি কইতেছো এগুলি তুমি?
দর্শক আসলে একটা প্রবাদ আছে, লোভে পাপ পাপে মৃত্যু।
আবুল তাবুল কও কালে।
ঘটনাটা ঠিক এভাবেই হয়েছে।
দেখো তুমি আমার জীবনে মোবাইল কিনা দেবা না, এত সুন্দর একটা মোবাইল।
হয়তো গ্রামের সহজ সরল স্বামী তাকে ফোন কিনে দিতে পারে নাই, দামি ফোন, তার চাহিদা পূরণ করতে পারে নাই, এজন্য সে ছেলে বন্ধুর সাথে কক্সবাজার বেড়াতে গিয়েছে। আসলে মূলত আমরা ঘটনাটা, ভিডিওটা আপনাদের বিনোদনের উদ্দেশ্যে তৈরি করেছি, কেউ এটা সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা আমাদের কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।